আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার থেকে ওই যে ভদ্রলোক আসতেছে, এই যে এই যে ভদ্রলোক আসতেছে, এই যে এই জায়গা থেকে ওই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই দিক থেকে চোদ্দ কাঠা জায়গা। এই যে সোজা করে ইচ্ছা করলে আপনি সাত কাঠাও নিতে পারবেন, সাত সাত চোদ্দ কাঠা। আর যদি কারো প্রয়োজন থাকে তাহলে চোদ্দ কাঠাও নিতে পারেন, আর যদি কারো প্রয়োজন না থাকে সাত কাঠা নিতে পারেন। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে পাশে বাউন্ডারি দেখতেছেন, এটা হলো পুলিশ পলয়। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে বাউন্ডারি, ওই যে গরু দেখতেছেন কলা গাছ, এই দিক দিয়ে রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ চোদ্দ কাঠা, মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাঠা একদম। মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাঠা একদম। এই যে পাশে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, ব্যাপক ঘনবসতি। এটা হলো পুলিশ সোসাইটি বলয় প্রকল্প। ওই যে এটা হলো এই যে গার্মেন্টস, এই যে এগুলো গার্মেন্টস সব। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ চোদ্দ কাঠা, মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ছয় লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।